আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম আমার সকল দর্শকদের, আমার সকল শ্রোতাদের শুভেচ্ছা জানাচ্ছি প্রাণঢালা। বছরের শেষ দিকে এসেছি আমরা, আমাদের জীবনে পেরিয়েছে আরও একটি বছর। আমরা কতটুকু অগ্রসর হলাম, কতটুকু বদলালাম, কতটুকু আরও উন্নতি করতে চেষ্টা করলাম, সেটি আজকে আমাদের ভেবে দেখার সময়। আজকে আমার সেই সমস্ত দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবো, যারা আমার ভিডিওগুলো দেখছেন, যারা আমার কথা শুনছেন, আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করছেন, কমেন্টস করছেন, আমাকে সহযোগিতা করছেন, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটি ইংরেজি লাইন দিয়ে কথা শুরু করব। You can't change anyone unless they want to be changed. তুমি কাউকে বদলাতে পারবে না যদি সে নিজে না বদলায়। You can't help anyone unless they want to be helped. তুমি কাউকে সহযোগিতা করতে পারবে না যদি সে তোমার সহযোগিতাটা নিতে চায়। হ্যাঁ, এই কথাই আজকে আমি বলবো। জীবনের এই লগ্নে এসে যে বয়সেরই হই না কেন, আমরা নিজেকে একটু, নিজের জীবনকে, নিজের সফলতাকে, নিজের কার্যক্রমকে আমরা একটু অ্যানালাইসিস করে দেখি আমরা কতটুকু অর্জন করেছি, আমরা কতটুকু পেরেছি, আমাদের কোথায় কোথায় ভুল ছিল, আমরা সেই সমস্ত জায়গাগুলোকে আমরা বদলে ফেলব। তুমি বদলে যাও। তুমি যেখানে বাধাপ্রাপ্ত হচ্ছ, যেখানে তোমার দুর্বলতা রয়েছে, যেখানে তোমার ঘাটতি রয়েছে, তুমি সেই জায়গাগুলোকে চিহ্নিত করো। তুমি নিজে না বদলালে তোমাকে কেউ বদলাতে পারবে না। তোমাকেই চেষ্টা করতে হবে যাতে তোমার জীবনের সফলতা, তোমার জীবনের সফলের গল্প তুমি রচনা করতে পারো। আশেপাশে যারা আছে, বাবা মা, ভাই বোন, শিক্ষক বা অন্য কেউ, তারা তোমাকে হয়তোবা কিছুটা সহযোগিতা করতে পারবে, কিন্তু না, বদলাতে পারবে না। বদলাতে হবে তোমাকেই। তুমি বদলাবে। তোমার অর্জন তোমারই। আজকে তুমি যে জায়গায় এসেছো, আজকে যতটুকু তুমি অর্জন করেছো, যে লেভেলটা তুমি রিচ করেছো, তা তুমিই করেছো, এটি তোমারই অর্জন। এখন তুমি কি আরেকটু উন্নতি করতে চাও? তুমি কি আরো কিছু দূর আগাতে চাও? তুমি আরো ভালো ফলাফল করতে চাও তোমার জীবনকে সাজানোর জন্য? তাহলে তোমাকে বদলে যেতে হবে।
দেখো, তোমাকে আমি সাহায্য করতে চাই, আমি একটা হাত বাড়িয়ে দিয়েছি, তুমি যদি হাত না বাড়াও তোমাকে আমি সাহায্য করতে পারবো না। তুমি যদি তোমার দিক থেকে একটু শক্তি প্রয়োগ না করো, আমি তোমাকে টেনে তুলতে পারবো না। তাহলে আগে তোমাকে চেষ্টা করতে হবে, অন্যেরা তোমাকে সাহায্য করবে তখনই যখন তুমি এগিয়ে যাচ্ছ। তাই তোমাকে বদলাতে হবে আগে। তোমার জন্য, তোমার স্বপ্নের জন্য, তোমার সফলতার জন্য তোমাকে এগিয়ে আসতে হবে, তোমাকেই পরিবর্তন হতে হবে। তাই আজকে বছরের শেষ লগ্নে এসে তুমি তোমার সফলতার অঙ্কটা মেলাও, জীবনের সাথে তোমার প্রাপ্তির সাথে তুলনা করো। তুমি কি চেষ্টা করেছো, কতটুকু সফল হয়েছো, কোথায় বিফলতা, কোথায় দুর্বলতা, সেই জায়গাগুলোকে চিহ্নিত করো। চিহ্নিত করে সেই সমস্ত জায়গাতে আরেকটু কাজ করো, আরেকটু কষ্ট করো, দেখবে তোমার সফলতা নিশ্চিত। তোমাকে আরেকটু উদাহরণ দিয়ে যদি বলতে যাই তাহলে বলতে হয় এভাবে, তুমি অনেক সময় সকালে ওঠার জন্য, ভোর 5টায় ওঠার জন্য ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখছো, অ্যালার্মটা সময় মতো বাজছে, তুমি শুনছো, তুমি অ্যালার্মটা বন্ধ করে মনে করছো একটু পরে উঠবো, উঠলে না। হয়তো তোমাকে বাড়ির অন্য কেউ ডাকছে, তুমি উঠলে না, তোমার কিন্তু ওঠা হলো না। 2 ঘন্টা পরে উঠে তুমি হাই হাই করছো, কারণ তুমি নিজে ওঠোনি তখন। তুমি যদি উঠতে তাহলেই ওঠা হতো। কারণ হলো তোমাকেই করতে হবে, তোমার কাজ অন্য কেউ করে দিতে পারবে না। তোমাকে স্মরণ করিয়ে দিতে পারে, তোমাকে সহযোগিতা করতে পারে, তোমাকে মনে করিয়ে দিতে পারে, কিন্তু কাজটা তোমাকেই করতে হবে। তোমার এই অর্জন, তোমার এই সফলতা, তোমার এই অগ্রসরতা সবকিছু তোমারই, তুমি করেছো। যতটা সফল হয়েছো এটা তোমারই সফলতা। আর একটু হতে হবে, একটু একটু করে আরো ভালো হতে হবে। তাই তুমি আগে নিজেকে বদলাও, নিজেকে বদলে ফেলো, সফলতার দ্বার প্রান্তে তুমি পৌঁছাবে। তাই এখন থেকে, আজ থেকে পরবর্তী জীবনের জন্য একটু একটু করে বদলে যাও, নতুন কিছু, আরও কিছু অর্জন করার জন্য নিজেকে বদলে ফেলো। অন্যকে সহযোগিতা করার, অন্যের কাছ থেকে সহযোগিতা পাওয়ার কোনো চেষ্টা করো না। তুমি নিজে স্বাবলম্বী হও, তুমি দেখিয়ে দাও তোমার সফলতা দিয়ে অন্যকে দেখিয়ে দাও তুমিও পারো, তুমিও সফল, তুমিও অর্জন করেছো। তাহলে আমরা বদলে যাব, আমরা নতুন কিছু করব, আমরা আরো ভালো কিছু করব, আরো মঙ্গলজনক কিছু করব, আরো সফলতার দিকে এগিয়ে যাব। এই প্রতিজ্ঞা, এই সোপান নিয়ে আজকে শেষ করছি। ভালো থেকো সবাই। আমার পরবর্তী ভিডিও দেখা পর্যন্ত সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।